আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটা অফার শেয়ার করব। সো এই অফারটা আমি দেখলাম অনেক ঘাটাঘাটি করার পর তো অফারটা অনেকে ভালো লাগলো এবং এখান থেকে আমাদের যে ইনকামটা দিবে সেই ইনকামটা মোটামুটি ভালো একটা দিবে। তো সেক্ষেত্রে প্রত্যেকে একটু কষ্ট করে হলে অফারটি জয়েন করে নেবেন। আর এই অফারটি জয়েন করার জন্য আপনাদের অবশ্যই টোকেন পকেট অ্যাপ্লিকেশনটা লাগবে। দেন টোকেন পকেট অ্যাপ্লিকেশনটা না হলে কিন্তু আপনি এখানে জয়েনটা করতে পারবেন না। তো সেক্ষেত্রে এখান থেকে অবশ্যই মেটাম্যাক্সের মাধ্যমে জয়েন করা যায়। তো আমি আপনাদের টোকেন পকেটের মাধ্যমে দেখিয়ে দেবো। তো শুরুতেই আমি যে কাজটা করব, তো আমাদের ইউটিউব চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। সো সরাসরি ডেসক্রিপশন বক্সে চলে যাবেন ভিডিওর, এখান থেকে আপনি দেখতে পারবেন যে এখানে আমাদের যে এখানে সিস্টেমগুলো দেওয়া রয়েছে যে পোস্টের মধ্যে থেকে, তো এই পোস্টের মধ্যে আপনাকে সরাসরি নিয়ে যাবে। অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এই পোস্টের মধ্যে নিয়ে যাবে। দেন এইখান থেকে আমাদের কাজটা করতে হবে। তো আমরা শুরুতেই টোকেন পকেট অ্যাপ্লিকেশনে চলে যাব। টোকেন পকেট অ্যাপ্লিকেশনে চলে গিয়ে এখানে কাজটা করবো। তাদের টোকেন পকেট অ্যাপ্লিকেশনটাই তাদের সিম্পলি প্লে স্টোর থেকে টোকেন পকেট অ্যাপ্লিকেশনটা সার্চ করে এখান থেকে নামিয়ে নেবেন। দেন এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ট্রাস্ট ওয়ালেটের মতো অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করে নেবেন। করার পর এখান থেকে আপনাদের কিন্তু কাজটা করতে হবে। তো এখান থেকে করার পর টোকেন পকেট অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন। আর যাদের টোকেন পকেট অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট আছে তো তাদের আর নতুন করে লাগবে না। তো সেক্ষেত্রে আমরা সরাসরি চলে যাব এখানে। তো এখানে চলে গিয়ে এখান থেকে আমাদের এই যে উপরে যে ওয়ালেটটি শো করতেছে আমার, তো এখানে দেখতে পাচ্ছেন এই ওয়ালেটটি মূলত আমাদেরকে ক্রিয়েট করতে হবে। তো এটা ক্রিয়েট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, পোস্টের মধ্যে দেখতে পাচ্ছেন কয়েকটা রুলস দেওয়া আছে। সো শুরুতে এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে এই যে সার্চ অপশন বা এখানে প্লাস আইকন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে কী করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন যে একটা অপশন যে অ্যাড কাস্টম টোকেন টোকেন বা নেটওয়ার্ক, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আমাদের নেটওয়ার্ক নেম দিতে হবে, আরপিসি এগুলো দিতে হবে। সো এগুলো আমরা পোস্টের মধ্যে দিয়ে দিয়েছি। তো এইখান থেকে পোস্টের মধ্যে চলে যাবেন। দেন পোস্টের মধ্যে চলে গিয়ে এখান থেকে আপনি শুরু দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে সব কিছু অপশন প্রথমে যারা আছে আর নেটওয়ার্ক নেম, তো এখানে ক্লিক করে দেবেন, এটা কপি হয়ে যাবে। দেন এটা কপি হলে সিম্পলি আপনি এখান থেকে চলে যাবেন আবার অ্যাপ্লিকেশনে। যাওয়ার পর এখান থেকে আপনি নেটওয়ার্ক নেমটা এখানে দিয়ে দিবেন। সো এখানে নেটওয়ার্ক নেমটা আপনি সিম্পলি এখান থেকে কপি করে দিবেন। তারপর এখান থেকে আপনাকে বলবে, তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি পুরো বিষয়টা। তারপর নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে আরপিসি, আরপিসি ক্লিক করে দেবেন। আবার এখানে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে আরপিসি জায়গাটা দুই নম্বরে সিলেক্ট করে দেবেন এবং সেইন আইডি, তো সেইন আইডিটাও কিন্তু নিচে দেওয়া আছে। তো সব কিছু এখানে দেওয়া আছে। তো আপনি স্টেপ বাই স্টেপ প্রত্যেকে এখানে কাজটা করে ফেলবেন। করার পর এখান থেকে আপনাকে বলবে কনফার্ম করতে। তো এখান থেকে আপনি কী করবেন, সিম্পলি নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম বাটন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন আপনার কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে আমার যে ওয়ালেটটা ক্রিয়েট হয়েছে এরকম কিন্তু আপনার একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এখান থেকে বলবে যে শুরুতে আপনাকে বলতে হবে ইম্পোর্ট ওয়ালেট, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন দুই নম্বর যে একটা অপশন, তো এখানে একটা ইম্পোর্টে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার পর এখান থেকে আপনাকে কিছু ব্যাকআপ কিট চাবে, তো সেক্ষেত্রে আপনি এখানে ব্যাকআপ কিটটা দিবেন। তো আমার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে, তো সেক্ষেত্রে ব্যাকআপ কিটটা কোথা থেকে পাবেন, সরাসরি ট্রাস্ট ওয়ালেট চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনাকে ব্যাকআপ কিটা সংগ্রহ করতে হবে বা এখান থেকে আপনাকে নিতে হবে। তো ট্রাস্ট ওয়ালেট যাওয়ার পর এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করার পর এখান থেকে ওয়ালেটে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে থ্রি আইকনে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিকভারি ফ্রেজ, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার কন্টিনিউ ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনার রিকভারি ফ্রেজটা এখান থেকে কপি করে নেবেন। সিম্পলি কপি করার পর আপনি সরাসরি চলে যাবেন কোথায়, এইখানে। তো টোকেন পকেটে চলে যাওয়ার পর এখানে আপনার ব্যাকআপ কিটা সিম্পলি পেস্ট করে দিবেন। দেন পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন। দেন নিচে সেম পাসওয়ার্ড দিয়ে এখানে সিম্পলি দেখতে পাচ্ছেন যে ইম্পোর্ট ওয়ালেট, তো ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। দেন এখানে যখন ক্লিক করে দিবেন আপনার এখানে কাজটা মোটামুটি শেষ। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, যখন আপনি ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন আপনার কিন্তু এরকম কিন্তু একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে, এরকম একটি ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। তো এখন মূলত আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি আবারও পোস্টের মধ্যে চলে যাবেন। যাওয়ার পর এইখান থেকে আপনার বলবে উপরে একটা লিঙ্ক দেওয়া আছে, তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে উপরে একটা লিঙ্ক, তো এই দেখতে পাচ্ছেন উপরে একটা লিঙ্ক, তো এই লিঙ্কটা আমাদেরকে কপি করতে হবে। তো এই লিঙ্কটা কপি করার জন্য সিম্পলি এখানে চাপ দিবেন, চাপ দিলে এটা অটোমেটিক কপি হয়ে যাবে। দেন এখান থেকে আপনি টোকেন পকেটে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিসকভার, তো এখানে একটা ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ড্যাপস, তো এই যে ড্যাপস দেখতে পাচ্ছেন সার্চ অপশন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে যে লিঙ্কটা কপি করেন এটা সিম্পলি পেস্ট করে দিয়ে নিচে কিবোর্ডের গোতে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটি কিন্তু ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, তো এইখান থেকে সাইন আপ বাটনের শুরুতে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আপনাকে জিমেল অ্যাড্রেস দেন পাসওয়ার্ড দিতে বলবে। জিমেল পাসওয়ার্ড দিয়ে নিচে সাইন আপে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আপনার জিমেলের একটা কোড চলে যাবে, অর্থাৎ আপনার জিমেলে একটা মেল কনফার্ম মেল যাবে, ওই মেলটা আপনাকে কনফার্ম করে নিতে হবে। দেন এরকম একটি মেল যাবে, দেন মেলের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার এটা কনফার্ম হয়ে যাবে। দেন কনফার্ম হয়ে গেলে কিন্তু এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, আবারও রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করতে হবে। তো এইখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন যে নিচে একটা জিমেল শো করতেছে, আমরা যে জিমেল অ্যাকাউন্ট করলাম সেই জিমেলটা কিন্তু নিচে শো করতেছে। তো এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে সেন্ড ভেরিফিকেশন, এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের মেইলে একটা বললাম কিছুক্ষণ আগে, তো ওটা মেল চলে যাবে, মেলটা কনফার্ম করে নেবেন। কনফার্ম করে নেওয়ার পর এখান থেকে আপনাদের এই মেলটা চলে যাবে, এটা কনফার্ম করে নেবেন। কনফার্ম করার পর এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু আপনার অটোমেটিক ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেন ওয়ালেটটা কানেক্ট হয়ে গেলে এখান থেকে আপনাদের কিন্তু কাজটা মোটামুটি শেষ। দেন এইখান থেকে ওয়ালেটটা কানেক্ট করার পর নিচে আরও একটি অপশন পাবেন। তো নিচে দেখতে পাচ্ছেন অপশনটি শো করতেছে, সেটা হচ্ছে যে এখানে আমাদের ফলো করতে হবে, তাদের সোশ্যাল টাস্ক রয়েছে, টুইটারটা ফলো করে দিবেন। টুইটারটা ফলো করে দিয়ে ওইখান থেকে নিচে দেখতে পারবেন যে টুইটার ইউজার নেম দিতে বলতেছে, আপনার টুইটার ইউজার নেমটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে টেলিগ্রামটা ফলো করবেন, দেন টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে পাবেন সাবমিট বাটন, সাবমিট একটা ক্লিক করে দেবেন। দেন তখনই এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এটা সাবমিট হয়ে যাবে এবং আপনার কাজটা কিন্তু ওখানে কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে প্রত্যেক কাজটা করবেন। তো ভালো একটা অফার এটা, আমি দেখলাম মোটামুটি এটা ভালো একটা অফার আছে এবং এটা আমাদেরকে slim S L I am টোকেনের মতো ভালো একটা প্রফিট দিবে। দেন প্রত্যেকে জয়েন করে নেবেন। আর এখান থেকে যখনই আমরা জয়েন করবো, নিচে দেখতে পাবেন যে আপনাকে একটা টিকিট দেওয়া হয়েছে। দেন একটা টিকিটের ভ্যালুটা কত হবে এখন বলতে পারছি না, পরবর্তীতে যখন আপডেট আসবে অবশ্যই জানিয়ে দেবো। এবং এটাও কোনো এক্সচেঞ্জারে যখনই লিস্টেড হবে এবং এটা যখনই আমাদেরকে পেমেন্টটা ভালো করে দিবে বা পেমেন্টটা আমরা এখান থেকে রিসিভ করবো, তখনই কিন্তু আমি সব কিছু আপনাকে বলে দিব। সো অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের সঙ্গে থাকবেন সব কিছু আপডেট পেতে। আর আবার বলতে চাই, এটা কিন্তু অনেক ভালো একটা অফার, সো কেউ মিস করবে না, প্রত্যেকে জয়েন করে নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।